কে পিআর বুঝে কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না।
কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও পথসভা সম্পন্ন হয়েছে। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে এই পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। এতে হাজারো ছাত্র জনতার ঢল নামে। উনিশ জুলাই বেলা বারোটার দিকে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনালে আসেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে পদযাত্রা শুরু হয়। সেখান থেকে হাজারো নেতাকর্মীদের সাথে নিয়ে পায়ে হেঁটে শহরের শহীদ দৌলত ময়দানে এসে পথসভায় যোগ দেন কেন্দ্রীয় নেতারা। এ সময় তারা মঞ্চে উঠতেই স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সব দল যেন সংস্কার চায়, কারণ এটি কোনো দলের জন্য নয়। সংস্কার প্রয়োজন Bangladesh এর জন্য, মানুষের জন্য। আর কে পিআর বুঝে আর কে বুঝে না, এই জন্য সংস্কার আটকে থাকবে না।
আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিআর বুঝে কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। এই দুইটা সংস্কার প্রস্তাবনা ঐক্যমত হলেই জুলাই সনদটি তৈরি হয়ে যায়।
নাহিদ ইসলাম আরও বলেন, কক্সবাজার পর্যটন শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু আমরা এই পর্যটন শিল্পকে মর্যাদা দিতে পারিনি। এখানে পর্যটন শিল্পের নামে উচ্ছেদ ও লুটপাট হয়েছে শুধু।
পর্যটন শিল্পের জন্য কক্সবাজার বিখ্যাত, কিন্তু এই পর্যটন শিল্পকে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই। আমরা কক্সবাজারের মানুষ, কক্সবাজারের মানুষকে সাথে নিয়ে এই পর্যটন শিল্প গড়ে তুলতে পারি নাই। পর্যটন শিল্পের নামে এখানে লুটপাট, উচ্ছেদ হয়েছে। আমরা চাই পরিবেশ বান্ধব পর্যটন শিল্প গড়ে তুলতে হবে, যেখানে কক্সবাজার মানুষের হক এবং অধিকার নিশ্চিত করতে হবে।
তিনি বলেন, আর কোনো পরিবারতন্ত্র ও স্বৈরতন্ত্র থাকতে পারবে না। Bangladesh হবে জনগণের। এনসিপি সেই নতুন Bangladesh ও নতুন কক্সবাজার গড়তে চায়।
মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, এই সব কিছুকে Bangladesh থেকে উচ্ছেদ করতে হবে। জনগণের Bangladesh, গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠা করতে হবে। এই কক্সবাজারে জুলাই গণ অভ্যুত্থানের সময় লড়াই হয়েছিল, আন্দোলন হয়েছিল। আপনাদের মাটির সন্তানেরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। আরো একজন শহীদের কথা বলতে চাই, যিনি রোহিঙ্গা কমিউনিটির হয়েও এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন, শহীদ নূর মোস্তফা। আমরা অবিলম্বে তাকে যাতে গ্যাজেটভুক্ত করা হোক।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সঞ্চালনায় পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও এস এম সুজাউদ্দিন। সবাই হাসনাত আবদুল্লাহ বলেন, আপনারা ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, এখন আমাদের মাদকের বিরুদ্ধে লড়াই করতে হবে। কক্সবাজারের পরিবেশ বাঁচাতে হলে রোহিঙ্গা সমস্যা সমাধান করতে হবে।
আপনাদের কক্সবাজার যেমন অপার সম্ভাবনা রয়েছে, ঠিক একইভাবে অনেক সমস্যাও রয়েছে। তার মধ্যে একটা প্রধান সমস্যা ছিল ট্যাবলেট বদি। আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। আমাদের অতি দ্রুত কক্সবাজারের জীববৈচিত্র্য এবং পরিবেশ বাঁচাতে হলে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে।
পথসভায় তাসনিম জারা বলেন, গণ অভ্যুত্থানে মানুষ রাস্তায় নেমেছিল সংস্কার ও পরিবর্তনের জন্য। যারা গণহত্যা চালিয়েছিল তাদের বিচার হতে হবে। আমরা ক্ষমতার জন্য নয়, মানুষের জন্যই রাজনীতি করতে চাই।
এই বাংলার মাটিতে যেই নিরাপত্তা বাহিনী, যেই পুলিশ বাহিনী আমাদের নিজের নাগরিককে গুম করেছে, খুন করেছে, তাদের সংস্কার হইতেই হবে এবং যারা এই অপরাধ করেছে তাদের বিচারও হইতে হবে।
পথসভা শেষে কক্সবাজারে জুলাই শহীদদের কবর জিয়ারত করেন কেন্দ্রীয় নেতারা। কক্সবাজারে কর্মসূচি শেষ করে এনসিপি নেতারা যাবেন বান্দরবান জেলায়। M A Aziz Rasel, C B N Cox's Bazar.